গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর চমকপ্রদ অভিযান। বগুড়া মণ্ডলপাড়ায় হঠাৎই সেনাবাহিনীর সদস্যের উপস্থিতি। সেনাবাহিনীর অবস্থান টের পেয়ে এক অপরাধী ছাদ থেকে লাফিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা হয়নি সাহসী সেনাবাহিনীর হাতে। আটক কিশোর গ্যাংয়ের সদস্য শাওন। এলাকা জুড়ে যার বিরুদ্ধে রয়েছে ত্রাস সৃষ্টি, চুরি, ছিনতাইয়ের মতো একাধিক অভিযোগ। শাওনের বাড়িতে চলে সেনাবাহিনীর তল্লাশি। এক এক করে বেরিয়ে আসে বার্মিজ চাকু, ধারালো চাপাতি ও দেশীয় অস্ত্র। উদ্ধার হয় সাধারণ মানুষের কাছ থেকে ছিনতাই হওয়া ১৬টি মোবাইল ফোন, মোট উদ্ধার ২৬টি দেশীয় অস্ত্র। শুধু শাওনই নয়, গ্রেফতার করা হয় আরেক গ্যাং সদস্য Asif কে। এই দুজনেই নিয়মিত জড়িত ছিল পাঁচবাড়ি ও চালিতাবাড়ি এলাকা। জানা গেছে, তারা সাগর গ্রুপেরই হয়ে কাজ করত। স্থানীয় প্রতিপক্ষের সঙ্গে সংঘর্ষে অংশ নিত নিয়মিত।
শাওনের বসতবাড়ির থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করে। তার মধ্যে বার্মিজ চাকু আছে 3টা, রামদা আছে, ছোরা আছে, টোটাল অসংখ্য মোবাইল সেট উদ্ধার করে। আমাদের ধারণা করা হচ্ছে এই দেশীয় অস্ত্র এবং বিদেশি অস্ত্রগুলো ব্যবহার করে কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত করার জন্য জড়ো করতেছিল অস্ত্রগুলো। আমরা এই অভিযান পরিচালনাকারে আমাদের যৌথ বাহিনী টিম দুইজনকে আটক করে।
সোমবার সন্ধ্যায় আধিপত্যকে কেন্দ্র করে দুই গ্রামের সংঘর্ষে আহত হয় আটজন। গ্রেফতারের পর শাওন ও Asif কে হস্তান্তর করা হয়েছে বগুড়া সদর থানা পুলিশের কাছে। তথ্য কথা নিউজ, রবিউল খান, বগুড়া।